এই এই বড়া
বুঝি মোবাইল।
দিয়ে তাড়াতাড়ি দিয়ে। অসম্ভব একটা অফার দেওয়া হচ্ছে এখন, অবিশ্বাস্য একটা অফার দেওয়া হচ্ছে এখন এই মুহূর্তে। ক্যাপশনের কোনো মাথা বুঝি না। সবগুলো পলি খোলা শেষ না? এটি স্যাম্পল পাচ্ছেন ওগুলা? নাম্বার
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে না, এই করো, 6 সেকেন্ড। I high রে, এগুলো কি সব পিওরের জামদানি রে? অরিজিনাল গুলা, অরিজিনাল জামদানি শাড়ি, সব অফার যাবে, সব অফার।
সব পিওরের।
ঠিক আছে, শেষ একটাই। হ্যাঁ, একটা স্টার্ট স্টার্ট রেডি। ওরে খাইছে কত শাড়ি রে। হ্যাঁ, সব অরিজিনাল জামদানি শাড়ি চলে আসছে। এগুলো সব অফার দিব ইনশাল্লাহ, অফারে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে। শেয়ার দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? সকাল সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে তাই আপনাদের মাঝে চলে আসছি, এবং আপনাদেরকে আল্লাহ ভালো রাখছে তাই আপনারা আমার লাইভের মধ্যে চলে আসতেছেন, ঠিক না বোন? তো অবশ্যই বোন, এই মুহূর্তে আপনাদেরকে আমরা জামদানি শাড়ি দিয়ে আজকে এই সকালটা শুরু করব। আজকের দিনটা শুরু করব কি দিয়ে?
জামদানি শাড়ি দিয়ে।
জামদানি শাড়ি দিয়ে, এবং অরিজিনাল জামদানি শাড়ি দিয়ে, যেটা অফারে দিব ইনশাল্লাহ। অরিজিনাল জামদানি শাড়ি অফার দিয়ে শুরু করব। লাইভটা শেয়ার করে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। যারা যারা ঘুম থেকে উঠছে, যারা এখন ফ্রি আছে, যাদের হাতে মোবাইল আছে, যারা আমাদের দেখতেছেন কেউ আবার কেউ দেখতেছেন না, তো আবার বোন একটু শেয়ার করে দেন যাতে আরেকজন দেখতে পারে, আরেকজন যাতে দেখতে পারে যে আমরা এখন বড় অফার দেওয়ার জন্য লাইভে চলে আসছি ইনশাল্লাহ। ঠিক আছে বোন, একটু বেশি করে শেয়ার দেন, শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আসো আমরা একটু দেখাই যে কি কালেকশন দেখাচ্ছি আজকে। ইয়াসিনা মানে আমি মনে একমাত্র
Love like done.
এই যে দেখাও, আল্লাহ বোন, এই শাড়ি কত লাগবে রে? মিনিমাম 8 থেকে 10 হাজার লাগবে।
বাইরে গেলে 8 থেকে 10 হাজার টাকা শাড়িটা
8 থেকে 10 হাজার টাকা লাগবে। বাইরে যান, আনেন কিনে দেখি, কম দামে যদি কিনতে পারেন আমি ফ্রি দিয়ে দেবো এই শাড়ি। 100% অরিজিনাল জামদানি শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি। এই শাড়ি আপনাদের জন্য অফারে যাবে ইনশাল্লাহ। এখন আমি দেখাই।
Rifatuz Jahan, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম বোন,
আমিরা আক্তার নোহা ভাইয়া, 26 তারিখ বাংলাদেশ
আসতেছে।
আসতেছি, এয়ারপোর্ট থেকে সোজা আপনাদের দোকানে।
অবশ্যই আসবেন। এটাই তো ভালোবাসা, এটাই তো ভালোবাসা বোন, ঠিক না? যে আপনি এয়ারপোর্ট থেকে এত দূর থেকে আসবেন, আগে ফ্যামিলির সাথে দেখা না করে আমাদের কাছে আসতেছেন কেন? এটা ভালোবাসা আছে, বিদিতে আছে। ইনশাল্লাহ আসবেন, এসে এক বস্তা কেনাকাটা করে তারপর গ্রামের বাড়িতে যাবেন। গ্রামের বাড়িতে যাওয়ার পরে তারপর ইনশাল্লাহ সবাইকে দিয়ে দিবেন, ঠিক আছে? গিফট করবেন, খুশি হবে। এই শাড়িটা বোন এত সুন্দর গ্রিন কালারের মধ্যে খুলে দেখাচ্ছি আমি, প্রত্যেকটা শাড়ি খুলবো আমি। পিওরের জামদানি শাড়ি, অরিজিনাল পিওরের জামদানি শাড়ি।
পিওরে জামদানি শাড়ি।
আমরা এই মুহূর্তে এটা অফার দিচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে খুশি হয়ে যাবেন জামদানি শাড়ি অফার দেখে,
Shahnaz Parvin, offer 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 চাই।
বড় ধরনের অফার ইনশাল্লাহ। এটা দেখেন শাড়িটা,
মাশাআল্লাহ,
খেয়াল করেন শাড়িটা যে কত সুন্দর, কত সুন্দর। এটা কার চাই আমি জানি না, কার ভাগ্যে আছে। শাড়িটা অসাম। শাড়িটা কি এটা?
অসাম শাড়ি,
অস্থির একটা শাড়ি, সেই গ্রিন কালারের মধ্যে এত সুন্দর অরিজিনাল জামদানি শাড়ি। এটা আপনাদের জন্য বড় অফার ইনশাল্লাহ, বড় অফার ইনশাল্লাহ। আমি হ্যাঁ, আমি আরেকটা কালার দেখাবো, একটা কালেকশন দেখাবো, ব্ল্যাক দেখাবো, একটা কালো, কালো যার পছন্দ, যার কালো পছন্দ।
অফারে অফার।
রবিন, এটা কি বাদ দিতে পারবে? এটা কি না করতে পারবে?
কালো তো কেউ বাদ দিতে পারবে না, কেউ পারবে না।
এই শাড়িটা না করতে পারবে না। এই শাড়ির দাম হচ্ছে কত? 8 থেকে 10 হাজার টাকা। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি। আমরা এই মুহূর্তে অফার দিব, দেখাচ্ছি, দাঁড়াও সব খুলে দেখাবো আমি। আমার কাছে ভালো লাগতেছে খুলতে, কারণ বলতো কেন দেখি, আজকে এগুলো দামি জিনিস, দামি জিনিস, হ্যাঁ দামি জিনিস অফার দিচ্ছি, ভালো লাগতেছে।
অফার দিচ্ছি।
কত সুন্দর শাড়িটা দেখাও একবার, কালো কালারের মধ্যে এত অস্থির
মাশাআল্লাহ, পুরো শাড়িটা কাজ করা, এগুলো তো প্রিন্ট না, প্রত্যেকটা কাজ করা।
কাজ করা, খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে সাদা, এই যে সাদা দেখেন, এখন আসলে পূজার সিজন, আপনাদের কিন্তু এগুলো খুবই প্রয়োজন, ঠিক না? এখন আপনাদেরও প্রয়োজন, আমার বোনদেরকেও প্রয়োজন, তো ইনশাআল্লাহ আমার বোনদেরও প্রয়োজন, এই শাড়িগুলো নিয়ে নেন। সবার জন্য আজকে অফার থাকবে, সবার জন্য কি থাকবে?
অফার থাকবে।
অফার থাকবে। দেখি তো চান্দু,
ব্ল্যাক এন্ড হোয়াইট সবারই ভালো লাগে।
এটা অনেক সুন্দর শাড়িটা, অনেক আনকমন। এটা কালারটা কি হোয়াইটের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে কতটা সুন্দর দেখাও, বডি টাচ দেখাও, ফ্রেশিং দেখাও, কারুকার্য দেখাও। এগুলা খানদানি শাড়ি, এগুলা কি শাড়ি? এগুলা খানদানি শাড়ি নিয়ে আসছি, জামদানি শাড়ি, অরিজিনাল খানদানি জামদানি শাড়ি, অফার থাকবে।
খানদানি শাড়ি,
এই যে এটা দেখো, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার, মাশাআল্লাহ এই ল্যাভেন্ডারটা আরো সুন্দর,
অস্থির, লেভেলটা অনেক সুন্দর।
অস্থির, আসলে অস্থির। ল্যাভেন্ডার কালারটা আরো সুন্দর, কত সুন্দর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
রোহান আহমেদ হাই।
এটা দেখাও, এটা কালারটা হচ্ছে একটু ফিরোজা টাইপ কালার, হ্যাঁ না না ফিরোজা না, এটা কি কি বলবো, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ হালকা ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালারই বলা যাবে।
এটার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ, অ্যান্টিক জরি সুতার কাজ, অনেক সুন্দর বোন, রোজ গোল্ড জরি সুতা দিয়ে কাজ। এগুলো দামি শাড়ি বোন, এক একটা শাড়ি কিনতে 8 থেকে 10 হাজার টাকা লাগবে। এই যে মেহেদি কালারে আসে এবার,
রিফাতুজ্জাহান অসম্ভব সুন্দর।
হ্যাঁ অবশ্য অসম্ভব সুন্দর, একটা নিতে হবে, না হলে অসম্ভব সুন্দর এটা আফসোসির থেকে যাবে সারা জীবন যদি একটা না নেন।
ব্লাউজ পিস আছে শাড়ির সাথে?
থাকবেই তো, আছেই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই আছে।
এই যে এটা দেখাই আমি শাড়িটা, এটা কতটা সুন্দর, খেয়াল করেন, খেয়াল করেন।
ভাইয়া আমার বিয়ের জন্য 12টা জামদানি শাড়ি লাগবে, আমি দোকানে এসে নিব।
শুধু 12টা না, আপনার 12,000 পিস লাগলে আপনি নিতে পারবেন, শুধু 12টা না, বুঝছেন?
হ্যাঁ
আমরা তো 12টা 10টা নিয়ে আসি নাই, আপনাদের জন্য হাজার হাজার কালেকশন। আমাদের দোকানে আসলে জামদানি কালেকশন দেখে আপনার মন ভরে যাবে যে কত প্রকারের কালেকশন দিচ্ছি আমরা, ঠিক আছে? দাঁড়াও সরাও। এটা হচ্ছে বোন পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা আরো সুন্দর। যে এই শাড়িটা আরো সুন্দর বোন, খেয়াল করবেন, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বড় অফার দিচ্ছি, বড় অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
দিচ্ছি।
দেখেন শাড়িটা, ওগুলো আমি নিতে পারবো, আপনি ওগুলো টেনশন করতে পারেন, আমি নিতে পারবো। এই যে শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে। দেখাও অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে আসছি, দেখাও আজকে সব অফার দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে আপুদের মানে কি বলবো যে মনে করো যে আপুরা আজকে অবাক হয়ে যাবে যে পূর্ণিমা শাড়ি না থাকলে আমরা আসলে এত কম দামে কিনতে পারতাম না। এই শাড়িটা দেখেন, এটা কত সুন্দর অরিজিনাল জামদানি শাড়ি চলতেছে।
অরিজিনাল জামদানি শাড়ি, এটা এত সুন্দর শাড়ি দেখাচ্ছি আমি।
ইনশাআল্লাহ 26 তারিখ আসতেছি।
হ্যাঁ আসবেন, প্রতিদিনই আসবেন, প্রতিদিন কেনাকাটা করবেন ইনশাল্লাহ। এটা সেই সুন্দর, এটা কালারটা কি বলতে পারো? পেঁয়াজ কালার। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, পেঁয়াজ কালার,
আমরা এই শাড়িটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে অফারে ইনশাল্লাহ, সব অফার যাবে। রেড মিষ্টি দেখাবো, এই যে রেড মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে রেড মিষ্টি কালার, খুব সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই যে রেড মিষ্টি দেখছেন বোন, কি সেই না রে শাড়িটা, সেই একটা শাড়ি কিন্তু এটা অসম্ভব সুন্দর, অস্থির পিওর জামদানি শাড়ি।
সেই অসম্ভব সুন্দর।
এগুলো যত্ন করে ধরতে হয়, যত্ন করে রাখতে হয়। এটা লাল দেখাই, এটা টকটকে সিঁদুর লাল দেখাই, এইটা দেখছেন?
এটা একটু নিচে রাখ। না, ওটা পি নাম্বার, এটা কি আছে? কিউ নাম্বার না করলাম।
এই যে দেখেন, এটা টকটকে সিঁদুর লাল, এটা
ওয়াইস আবার
এটা তুই কইতেইছ, হ্যাঁ
কালকে তো ওয়াইসি
আসিল কই?
দেশের বাইরে গেছিল ঘুরতে।
এটা দেখেন, এটা আরো সুন্দর এই শাড়িটা, এটা রেড কালার, টকটকে সিঁদুর লালের মধ্যে। টকটকে কি এটা?
সিঁদুর লাল
সিঁদুর লালের মধ্যে। মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর রে। অনেক আনকমন, না খুললে বুঝতাম না আসলে, না খুললে বোঝা যেত না। এটাও লাইট পার্পলের মধ্যে। এই যে এটা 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 কিউএস, ওটা পি নাম্বার,
চিত্তা বকে জেনে কোনো
এই বাজেটটা পি নাম্বার, আর এটা হচ্ছে কিউএস। সবই জানি আমি। দাও, এটা এটা একটু দেখাই আমি, এটা কতটা সুন্দর। এটা এটা কালারটা বলতে পারো রবিন, বলো তো দেখি কালারটা কি? কালারটা সুন্দর না?
ভাই, তো পার্পেল কালারের মতো লাগে, পার্পেল।
পার্পল কালার। একটু পাড়টা দেখাও, পাড়ের ডিজাইনটা দেখাও, আঁচলটা দেখাও, কত সুন্দর। এইসব শাড়ি 10 থেকে মানে 8 থেকে 10 হাজার টাকা নিচে পাওয়া সম্ভব? হ্যাঁ, অসম্ভব, অসম্ভব।
অসম্ভব অসম্ভব।
কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এটা অফারে দিচ্ছি আজকে।
অসম্ভব এটা।
কি দিচ্ছি এটা?
অফারে দিচ্ছি।
অফারে দিচ্ছি আজকে, খুশি হয়ে যাবেন অফার পেয়ে ইনশাআল্লাহ।
ও মাই গড, প্রাইস বলেন তাড়াতাড়ি, একটু ওয়েট করেন।
আমি এই কালারটা দেখাই। হ্যাঁ প্রাইস বলবো, অবশ্যই বলবো। আজকে সবার জন্য অফার, অফার থাকবে, অফার থাকবে, বড় ধরনের অফার থাকবে, লুটপাট অফার যেটাকে বলে, শেষ হবে না অফারের। কত আছে? নাম্বার আছে,
না, টি নাম্বার, টি নাম্বার,
পি নাম্বার আছে, পি নাম্বার। মাশাআল্লাহ, এটা একটু দেখাচ্ছি আমি, এই শাড়িটা একটু দেখাইও, এটা কতটা সুইট শাড়ি। এটা বেবি পিঙ্ক কিন্তু, এটা কালারটা বেবি পিঙ্ক, কালারটা হচ্ছে এটা Baby pink colour.
baby pink.
কত যে সুন্দর, কতটা যে কোয়ালিটি ফুল, মানে এতটা আনকমন শাড়িটা দেখাও, একটু ফিনিশিং দেখাও, কাজ দেখাও, কম্বিনেশন দেখাও যে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি নাকি, দিচ্ছি নাকি আমরা 100% অরিজিনাল পিওরের জামদানি শাড়ি আজকে আমরা অফার দিচ্ছি, রেকর্ড করে অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে হোয়াইটটা দেখাই, এটা সাদা, এটা হচ্ছে দপদপে সাদা কালার, খুব সুন্দর কালার,
সাদা সবারই ভালো লাগে, সাদা আর কালো।
সবারই ভালো লাগে, ভালো লাগে, কারণ ভালো লাগার কালারই দিচ্ছে এগুলা, ভালো লাগার শাড়ি এগুলা। জামদানি শাড়ি জানো, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে যে আমি ভাইয়া জামদানি শাড়ি পরতে চাই, কিন্তু একটা জামদানি শাড়ি কিনতে গেলে ভাই 10,000 টাকা লাগে, 8,000 টাকা লাগে, আমি কেমনে কিনুম, সাধ্য নাই নাকি? তো আজকে এমন একটা প্রাইস দিব, সবাই অরিজিনাল জামদানি শাড়ি পরার যা স্বপ্ন মিটে যাবে আজকে, একদম অফার প্রাইসে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, পড়তে পারবেন, হাতের নাগালের প্রাইস দিব সবার।
হুম
এটা সাদা দেখেন, সাদারা দেখেন ধপধপে সাদা, কত সুন্দর, কত সুন্দর গোল্ডেন জরি সুতার কাজ করা অরিজিনাল জামদানি শাড়ি। পিচ কালার দেখাই আমি, যেটা light peach colour, light peach colour বা গোল্ডেন কালার বলতে পারেন নাকি,
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার বা লাইট পিচ কালার বলতে পারেন। এত সুন্দর বোন। এবং এই যে দেখেন আঁচলের মধ্যে যে পম পম মানে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। দেখেন আমি চাইলে কিন্তু এটা যেহেতু পিওর শাড়ি আস্তে আস্তে খুলে খুলে দেখাতে পারতাম, যেহেতু কারণ এগুলো পিওরের শাড়ি আলতো করে খুলতে হয়। তা আমি পুরোটা খুলতেছি, কেন খুলতেছি? অনলাইনে আপনারা যারা অর্ডার করবেন তাদের একটু বুঝার দরকার আছে যে ডিজাইনটা, ভিতরের ডিজাইনটা কেমন, ঠিক না বোন?
হুম
আমি চাই যে আপনি দেখে শুনে তারপর কেনাকাটা করেন। আমাদের শাড়িগুলো দেখেন যে কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আপনাদেরকে অফার দেওয়ার জন্য। এটা একটু খেয়াল করবেন, গোল্ডেন কালারটা, যে রোজ গোল্ড কালার, খুব সুন্দর শাড়িটা, অনেক আনকমন বোন। এগুলো কালার বলছি না, মাথা নষ্ট হয়ে যাবে কালার দেখে, কালার দেখে মাথা নষ্ট হয়ে যাবে। কালার গুলো কি, কালেকশন গুলো কি নিয়ে আসছে আজকে, মাশাআল্লাহ, অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে আসছে। ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে সিলভার আর গোল্ডেন, সিলভার আর গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেখাই।
গোল্ডেন।
অস্থির শাড়িটা, অস্থির।
সরাসরি না দেখলে বুঝবে না।
আসলে বুঝবে না সরাসরি না দেখলে শাড়িটা যে কতটা সুন্দর, শাড়িটা যে কতটা সুন্দর। ওরে বাবা রে বাবা, কি রে শাড়িটা, কি করছে রে শাড়িটা, সেই না শাড়িটা সুন্দর না অনেক, সেটা অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি, সব অফার যাবে।
করছে কি, আয় হায়, মাথা পুরা নষ্ট হয়ে গেছে।
এই গেম বল আছে তুমি গেম বল আছে নিচে।
আমি চিনি না মাশাআল্লাহ। এটা হচ্ছে বটল গ্রিন, এই যে বটল গ্রিন কালার, এটা
ভিডিও দেখে বুঝতে
এই যে বটল গ্রিন কালার, এটা দেখেন একটু, এই বটল গ্রিনটাও খেয়াল করেন। আজকের লাইভের একটা শাড়ি আপনি বাদ দিতে পারবেন না, একটা শাড়ি আপনি বাদ দিতে পারবেন না, বাদ দেওয়ার মতো একটা শাড়িও নাই।
বাদ দিতে পারবেন না।
এগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো দামি জামদানি শাড়ি, পিওরের জামদানি শাড়ি এগুলা।
পিকচার লাগিয়েছে,
এগুলো 8 থেকে 10 হাজার টাকা দাম জামদানি শাড়ি। আমরা অফার দিচ্ছি, আমরা অফার দিচ্ছি। এটা দেখা, এটা মিষ্টি কালার, এটা কি কালার? এটা মিষ্টি কালার, মাশাআল্লাহ।
মিষ্টি কালার, অনেক সুন্দর।
অনেক সুন্দর, আসলে সুন্দর। এটা মিষ্টি কালার, এটা দেখাও, এটা দেখাই, এটা মিষ্টি কালার, অরিজিনাল জামদানি শাড়ি দেখাও। আজকে বললাম না যে সব সব পূরণ হয়ে যাবে। যে বোনদের আমার ইচ্ছা, যে ইচ্ছা আকাঙ্ক্ষা এতদিন ভিতরে ছিল যে ভাইয়া পিওর একটা জামদানি শাড়ি পরতে পাই না টাকার জন্য, আজকে এমন একটা প্রাইস দিব সবাই যাতে কিনতে পারে ইনশাল্লাহ, এমন একটা প্রাইস দিব। এটা অ্যাশ কালার দেখাবো আমি, এটা দেখেন, এটা অ্যাশ কালার, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা লাইট অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, দেখছেন? Lace, shining, colour, design, awesome awesome collection, awesome collection. তো এটার প্রাইসটা কত দিচ্ছি শুনবেন বন্ধুরা আমার, অবাক হয়ে যাবেন কিন্তু। কিন্তু আমি প্রথম বলছি, এখনো বলতেছি, এই শাড়ির প্রাইস মনে করতে হবে 8 থেকে 10 হাজার টাকা দামের জামদানি শাড়ি, জামদানি অরিজিনালটা আপনারা পাচ্ছেন এই মুহূর্তে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে অফার মাত্র 3500 টাকা অফার পাচ্ছেন, 3500 টাকায় অফার পাচ্ছেন। কত টাকাতে?
মাত্র 3500 টাকা,
মাত্র 3500। 3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি পাচ্ছেন, যেটার দাম 8 থেকে 10 হাজার টাকা ইনশাল্লাহ। আরো একটা লাইভ আছে, এটা আমি এই লাইভের মধ্যে দেখাবো না, এটা আমি নেক্সট লাইভে দেখাবো আপনাদেরকে। নেক্সট লাইভে আমি এর 10-15 মিনিট পরেই আবার লাইভে আসতেছি, এই লাইভটা শেষ করার পরে, ঠিক আছে? আপনি 3500 টাকার এই জামদানি শাড়িটা নিয়ে নেন, এক পিস নেন বোন, আপনি মনে করবেন আপনার লাইফে আপনি সেরা জিনিসটা কিনলেন, আপনার লাইফে আপনার বেস্ট কালেকশনটা কিনলেন আপনি। এটা কত সুন্দর দেখেন, এটা কত আনকমন, দেখছেন কালারটা? এটাকেই বলে অরিজিনাল ল্যাভেন্ডার কালার এবং ডিপ কালারের মধ্যে খুব সুন্দর কালার। আমি একটা পিঙ্ক দেখাবো, পিঙ্ক কালার দেখাবো আজকে। সব দামি দামি শাড়ি বোন, এখানে একটা শাড়িও
বাদ দেওয়ার মতো নাই।
আটের নিচে নাই, কিন্তু সব শাড়ি দিয়ে দিলাম 3500 টাকা অফারে। দেখাও শাড়িগুলো, দেখাইছো? এগুলো গোল্ড, গোল্ড, এগুলো কি?
গোল্ড,
এগুলা গোল্ড, এগুলা 22 ক্যারেট গোল্ড, এগুলা 22 ক্যারেট গোল্ড, এগুলা হ্যাঁ সব গোল্ড, এগুলা গোল্ড, এগুলা।
এগুলো সব কাজ করা, এগুলো কাজ করা।
একটা শাড়ি কিনলে মনে করেন যে গোল্ড কিনে ফেলছেন আপনি একটা। এটা দেখাই, সেটা আরো সুন্দর শাড়িটা, আরো চমৎকার মিষ্টি কালারের মধ্যে। কালার আজকে সব আসছে অরিজিনাল জামদানি শাড়ি। 3500 টাকা,
500 টাকায়।
500 টাকা।
3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে গোল্ড কালার, গোল্ডেন। খাইছে শাড়ি দেখা তো পাগল বানা ফেলতেছে আজকে। হ্যাঁ শাড়ি দেখা তো পাগল হতেছে।
সব পুরো পাগল হয়ে যাবে।
কি কালেকশন নিয়ে আসছে আজকে 3500 টাকা অফার কি দিতেছি এটি সব, মানে এটাকে বলা হয় যেটা হচ্ছে সব কি এগুলা মাখন, মাখন এগুলা কি মাখন, মাখন, এগুলা সব ঘি, এগুলা সব দুধের সরগুলা দিচ্ছি, সরগুলা, যেটাও মিষ্টি কালারের মধ্যে সব দুধের সরগুলা দিচ্ছি।
মাখন, গরম গরম মাখন।
এটার প্রাইসও থাকবে 3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি। তো বোন 15 মিনিট ওয়েট করেন, আমি আরেকটা অফার নিয়ে আসতেছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।